ছোটবেলায় পুতুলবউয়ের সংসার সাজাতে গিয়ে প্রত্যেকটা মেয়ে বোধহয় মায়ের অনুরূপ নিজেকে সাজাতো। আমার তো এখনও মনে আছে, মা সবসময় 12.5 হাতের শাড়ি পরতো আর সেই শাড়ি পরে সারা ঘরে কাজকর্ম করতো। কখনো মাকে দেখিনি শাড়ি ছাড়া অন্য কিছু পরতে। তারপরে একটা নির্দিষ্ট বয়স পরে সে শাড়ি ছেড়ে থ্রি পিস পরা শুরু করলো। কিন্তু ছোটোবেলাটা কিন্তু কেটেছে তার শাড়ি পরেই। তখন ভাবতাম যে আমারও বোধহয় বিয়ের পরে শাড়ি পরেই জীবনটা পার করব। বিয়ের পরে শাড়ি পরতে হবে মেয়েদেরকে, শাড়ি পরেই সব কাজকর্ম করতে হবে, এটাই বোধহয় মেয়েদের জীবন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি কিন্তু নিজেও শাড়ি পরেছি এবং নিজেকে আজকে বাঙালি বউ মনে হচ্ছে। প্রথমেই কিন্তু আপনাদেরকে দেখালাম যে আমি নিজে একটা শাড়ি পরে নিয়েছি, বাটিকের একটা সুন্দর শাড়ি, এবং সেই শাড়িটা পরে একটা ইলিশ মাছ নিয়ে বসে গেছি এবং ইলিশ মাছটাকে আমি এখন পরিষ্কার করে নিচ্ছি। আজকে এটা পরিষ্কার করে নিজের হাতে কাটবো, নিজের হাতে রান্না করব। এবং আজকের এই ভিডিওটা আমি দুইটা পার্টে ভাগ করেছি, কারণ আজকে আমি দুইটা রেসিপি করেছি, দুইটা না বলতে পারেন তিনটা রেসিপি করেছি। তবে আমি দুইটা পার্টে ভাগ করলাম এই কারণে, যদি আমি একটা ভিডিওতে দুইটা বড় বড় রেসিপি দেখাতে চাই তাহলে দেখা যাবে যে ভিডিওটা অনেক বেশি লেন্দি হয়ে যাবে, তখন আপনারা কেউ দেখতে চাইবেন না। তো অলরেডি কিন্তু ভিডিওটা 4 মিনিটের হয়ে গেছে, তাতেই দেখা গেছে যে অনেক আপুরা দেখতে হয়তো বা ভালো লাগবে না। তো আজকে আমি সব কিছু রান্না করছি মাটির হাঁড়ি পাতিলে, আর এই মাটির বাসনকোসনগুলো আমি কিন্তু নিয়েছি বাগান বিলাস থেকে, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। তো বাগান বিলাস থেকে আমি কিন্তু পুরো একটা সেটই নিয়েছি, আমার 4টার সেট নিয়েছি, ডিনার সেট বলতে পারেন। আর আপনারা যদি চান যে কোনো সেটই আপনারা কিন্তু নিতে পারেন। তো আমি কিন্তু এখানে ইলিশ মাছগুলোকে কেটে ধুয়ে একদম পরিষ্কার করে সুন্দর করে নিয়েছি পানি ঝরিয়ে। আর এখন আমি লবণ হলুদ মরিচ দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। চাইলে কিন্তু সাথে সাথেও রান্না করা যাবে। এখানে আমি কিন্তু একটা হাঁড়ি নিয়ে নিয়েছি এবং এখন নেব সরিষার তেল, কারণ সরিষার তেল ছাড়া ইলিশ মাছ একদম অসম্পূর্ণ। আর আজকে খাঁটি বাঙালিয়ানা যাকে বলে সব কিছু একদম তাজা তাজা, ইলিশ মাছটাই শুধু ফ্রিজে ছিল, এছাড়া মশলাপাতি সব নিয়েছি, মানে আমি নিজে সাথে সাথে করে নিয়েছি। এবং আজকের ইলিশ মাছটা আমি একটু অন্যভাবে রান্না করব, সবসময় আমি যেভাবে রান্না করি সেভাবে না, আজকে দেখতে পারবেন। আর আপনারা যদি এভাবে একবার করেন, আমি আশা করি যে এই রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে, কারণ এই রেসিপি করার পরে আমার বাচ্চারা বেশ পছন্দ করেছে। আর খাবার করার পরে আমার বাচ্চারা পছন্দ করলে আমি মনে করি যে সেই খাবার অনেক বেশি ভালো হয়েছে, কারণ বাচ্চারা কখনো অনেস্ট রিভিউ ছাড়া দেয় না। তারা সবসময় দেখবেন যে যেটা ভালো সেটাকে ভালোই বলে, যেটা ভালো না লাগে সেটাকে ভালো বলে না। যদিও সবার টেস্ট বার এক না। ইলিশ মাছটা মোটামুটি বড় ছিল, তাই মাঝখানের মাছগুলোকে আমি রেখে দিয়েছি আর একদিন ইলিশ পোলাও করব বলে। আর আমরা যেহেতু চারজন মানুষ, আমাদের বেশি মাছ দরকারও হবে না। ইলিশের লেজা ভর্তা বানাবো বলে ইলিশ মাছের লেজাটাও নিয়েছিলাম। ইলিশের লেজা ভর্তা সবার কাছে অনেক বেশি ভালো লাগে, এটা আমরা সবাই জানি। তো মাছগুলোকে বেশি ভাজবো না, অল্প ভাজলে এটা মজা হবে বেশি। আর না ভাজলেও হয়, তবে এটা যেহেতু ফ্রিজে ছিল মাছটা সেজন্য আমি একটু হালকা ভেজে নিয়েছি। এরপরে ভাজা হয়ে গেলে আমি সব মাছগুলোকে উঠিয়ে নেব। তারপরে সেই তেলের ভিতরে আমি পেঁয়াজ দিয়ে দেব। আর একটু তেল দরকার হলে দিতে পারেন, তবে ইলিশ মাছ থেকে কিন্তু প্রচুর তেল বের হয়। তো পেঁয়াজটাকে আমি একটু হালকা ভেজে এখন একটা পেস্ট দিয়ে দেবো। আর এই পেস্টটা আমি বানিয়েছি টমেটো, শুকনো মরিচ এবং পেঁয়াজ দিয়ে। টমেটো, শুকনো মরিচ এবং পেঁয়াজ দিয়ে, শুধুমাত্র এই তিনটে উপকরণ দিয়ে বানিয়েছি। এবং এই পেস্টটাই এত স্বাদ আনে আপনি ধারণার বাইরে, একবার কিন্তু করে দেখতে পারেন। তারপর পরিমাণ মতো লবণ এবং একটু হলুদ দিয়ে দেবো। আর আপনি চাইলে কিন্তু এখানে কাঁচামরিচও দিতে পারেন। আমি একটু সামান্য কাঁচামরিচের পেস্ট দিয়েছিলাম। আর এখানে চাইলে কিন্তু আরও মরিচ অ্যাড করতে পারেন, কিন্তু আমার যেহেতু বাচ্চারাও খাবে তাই আমি আর মরিচ দিব না। যেহেতু এখানে শুকনো মরিচের পেস্ট দিয়েছি তো অনেকটাই ঝাল হবে এবং কালারটাও সুন্দর এসেছে। তো এখন এটাকে আমি সুন্দর একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। এরপর হচ্ছে আরেকটু পানি দিয়ে আমি মাছগুলোকে দিয়ে দিয়েছি। এখন কিছুক্ষণ অল্প আঁচে রান্না করলেই কিন্তু এটা একটু মাখো মাখো হয়ে যাবে আর ইলিশ মাছের এই কষাটা সুন্দরভাবে রেডি হয়ে যাবে। আর মাছটা খেতে এত বেশি মজা হয়েছিল, আমি খিচুড়ি রান্না করেছিলাম, তার সাথে পরিবেশন করেছিলাম, অনেক বেশি মজা হয়েছিল। পরবর্তী ভিডিওতে সব কিছু থাকছে, তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কেমন লাগছে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।